কবি সুভাষ মুখোপাধ্যায়ের কবিতা জননী জন্মভূমি। আমি ভীষণ ভালোবাসতাম আমার মাকে, কখনো মুখ ফুটে বলিনি। টিফিনের পয়সা বাঁচিয়ে কখনো কখনো কিনে আনতাম কমলা লেবু। শুয়ে শুয়ে মার চোখ জলে ভরে উঠত। আমার ভালোবাসার কথা মাকে কখনো আমি মুখ ফুটে বলতে পারিনি। হে দেশ, হে আমার জননী, কেমন করে তোমাকে আমি বলি যে মাটিতে ভর দিয়ে আমি উঠে দাঁড়িয়েছি, আমার দু হাতের দশ আঙুলে তার স্মৃতি। আমি যা কিছু স্পর্শ করি সেখানেই হে জননী তুমি, আমার হৃদয় বীণা তোমারই হাতে বাজে। হে জননী, আমরা ভয় পাইনি। যারা তোমার মাটিতে নিষ্ঠুর থাবা বাড়িয়েছে, আমরা তাদের ঘাড় ধরে সীমান্ত পার করে দেব। আমরা জীবনকে নিজের মতো করে সাজাচ্ছিলাম, আমরা সাজাতে থাকবো। হে জননী, আমরা ভয় পাইনি। চোখকে বিঘ্ন ঘটেছে বলে আমরা বিরক্ত। মুখ বন্ধ করে অক্লান্ত হাতে হে জননী, আমরা ভালোবাসার কথা বলে যাব। ক্ষেত মজুরের কাব্য। মুগুর উঠছে, মুগুর নামছে, ভাঙছে মাটির ঢেলা, আকাশে মেঘের সাথে সূর্যের জমেছে মধুর খেলা। ভাঙতে ভাঙতে বিজন মাঠের কুয়াশা গিয়েছে কেটে, কখন শুকনো মাটির তৃষ্ণা শিশিরে খেয়েছে চেটে। অতটা খেয়াল রাখিনি কৃষক, মগ্ন ছিল সে কাজে। হঠাৎ পুলক পবনে হৃদয় পুষ্পিত হলো লাজে। চাহিয়া দেখিল বধূটি তাহার পেছনে আলের পরে বসে আছে, যেন ফুটে আছে ফুল গোপনে চুপটি করে। সামনে মাটির লাল সনকিটি জরির আঁচলে বাঁধা, আজ নিশ্চয়ই মরিচে রসুনে বেগুন হয়েছে রাধা। হাসিয়া কৃষক মরাল বাঁশির মুগুর ফেলিয়া দিয়া কামুক আখির নিবিড় বাঁধনে বাঁধিল বধূর হিয়া। বরুণ গাছের তরুণ ছায়ায় দুজনে সারিল ভোজ, বধূর ভিতর কৃষক তখন পাইল মনের খোঁজ। মেঘ দিল ছায়া, বনসঙ্গমে পুরিল বধূর আশা। মনে যাই থাক, মুখে সে বলিল মর্গে বর্গা চাষা। শব্দটা তার বক্ষে বিধিল ঠিক বর্ষার মতো। এই জমিটুকু আমার হইলে কার কি বা খেতি হতো। আইসা ফুলির বাপ, আমাকে একটু জমিন হবে না? জমিন চাওয়া কি পাপ?
খোদার জমিন ধনির দখলে গেছে আইনের জোরে, আমাগো জমিন হইব যেদিন আইনের চাক্কা ঘোরে। অসহায় বধূ জানে না নিয়ম কানুন কাহারে বলে, স্বামীর কথায় আঁখি দুটি তার সূর্যের মতো জ্বলে। বলদে ঘুরায় গাড়ির চাক্কা, নারীর চাক্কা স্বামী, আইনের চাক্কা আমারে দেখাও, সে চাকা ঘুরামু আমি। কৃষক তখন রুদ্রবধূর জড়ায় চরণ দুটি, পাত নয় যেন অন্ধের হাতে লঙর খানার রুটি। যতটা আঘাত সয়ে মৃত্তিকা উর্বরা হয় ঘায়ে, ততটা আঘাত সইল না আর বধূর কোমল পায়ে। পা দুটি সরায়ে বধূটি কহিল, করো কি করো কি সারো, মানুষে দেখলি জমি তো দেবি না, দুর্নাম দেবি আরো। পরম সোহাগে কৃষক তখন বধূর অধর চুমি হাসিয়া কহিল, ভূমিহীন কই, আমার জমিন তুমি। আকাশে তখন সূর্যের সাথে মেঘেরা করিছে খেলা, মুগুর উঠছে মুগুর নামছে, ভাঙছে মাটির ঢেলা। মুগুর উঠছে মুগুর নামছে, ভাঙছে মাটির ঢেলা। ধন্যবাদ।